একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো যেটা কেউ ধারণা পর্যন্ত করতে পারেনি। বঙ্গ বিজেপির নেতারা তো অনেক দূরের, দিল্লির বিজেপি নেতারা পর্যন্ত ধারণা করতে পারেনি, নির্বাচন কমিশন পর্যন্ত ধারণা করতে পারেনি। এত বড় ধাক্কা আজকে সুপ্রিম কোর্ট থেকে তারা খেয়েছে। এত বড় ধাক্কা যে ধাক্কাতে একদিকে বিজেপি এই নির্বাচনী লড়াইয়ে অনেক দূর পিছিয়ে গেছে, নির্বাচন কমিশন যেটা চেয়েছিল বলে সবার ধারণা, সেই চাওয়াটা অনেক বড় ধাক্কা খেয়েছে এবং নিঃসন্দেহে এর বিরাট বড় বেনিফিট আপনার শাসক দল তৃণমূল কংগ্রেস নেবে। বাংলাতে বাংলা সম্বন্ধে সুপ্রিম কোর্টে যে রায় আজকে দিয়েছে, যে আদেশগুলো আজকে দিয়েছে, সেগুলো নিয়ে তো বলবো, আপনারা হয়তো অনেকেই সবগুলো শুনে গেছেন। তার আগে বলি আমি যে আমি অনেকদিন ধরে এই নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি না, কারণ বিহারে এসআইআর চলাকালীন সময় অনেকগুলো ভিডিওতে অনেক আলোচনা করেছি, আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন। তারপর আমি দেখেছি একটা অংশের মধ্যে এরকম ধারণা হয়েছিল যে নির্বাচন কমিশনের ব্যাপারে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে না বা করবে না, বা কেউ কেউ বলেছে করতে পারে না। আমি বারবার বলেছি যে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ প্রতিষ্ঠান, সুপ্রিম কোর্ট এই দেশের সংবিধান অনুযায়ী পুরো ব্যবস্থাটা চলছে কিনা সেটা দেখার, বিশ্লেষণ করার এবং রায় দেওয়ার মালিক। এটা সংবিধান সুপ্রিম কোর্টকে এই পাওয়ার দিয়েছে। সুতরাং কোনো অবস্থাতেই নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের ওপরে যেতে পারে না, কোনো সরকার যেতে পারে না, নির্বাচন কমিশন যেতে পারে না, কোনো সাংবিধানিক সংস্থাই সুপ্রিম কোর্টের এই অধিকারকে খর্ব করতে পারে না। এবং সুপ্রিম কোর্ট বিভিন্ন সময় দেখা গেছে আমাদের দেশে যখনই কেউ স্বেচ্ছাচার করেছে, যখনই কেউ নিজের ইচ্ছে মতো যা খুশি তা করার চেষ্টা করেছে, তখন তখনই সুপ্রিম কোর্ট তার লাগাম টেনে ধরেছে। সুপ্রিম কোর্ট সংবিধানের পক্ষে দাঁড়িয়েছে, মানুষের পক্ষে দাঁড়িয়েছে, গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে। এই কথাগুলো আমি বিভিন্ন সময় বলেছি। হ্যাঁ, অনেক রায় নিয়ে অনেকের দ্বিমত থাকতে পারে, অনেক রায় নিয়ে আমারও দ্বিমত থাকতে পারে, অনেক রায় সম্বন্ধে আমি আমিও অখুশি হতে পারি, অনেক কিছু থাকতে পারে, কিন্তু সাধারণভাবে যখন যখনই দেশের সাংবিধানিক ব্যবস্থা সংকটে পড়েছে, তখন তখনই সুপ্রিম কোর্ট দুর্দান্ত ভূমিকা পালন করেছে। এটা অতীতে বিভিন্ন সময় দেখা গেছে। যারা আমাদের দেশের গণতান্ত্রিক ইতিহাস সম্বন্ধে মিনিমাম ধারণা রাখেন তারা জানেন খুব ভালো করে। আজকে যখন নির্বাচন কমিশন এসআইআর নিয়ে যা খুশি তা করে আসছিল, যা খুশি তা কেন বলছি বলছি আজকে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সি বাংলাতে বলে যে বিশাল লম্বা তালিকা তৈরি করেছিল, মানে এক কোটি, কেউ বলছে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ লক্ষ, এরকম বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে। আচ্ছা যাই হোক, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ ধরি। এই যে বিশাল সংখ্যক মানুষের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে মানে পেয়েছে বলে তাদেরকে নোটিশ পাঠানো শুরু করেছিল এবং লম্বা লম্বা লাইন, মানুষ, বৃদ্ধ, সত্তর বছর, আশি বছর, কেউ তারও বেশি, কেউ নাকে আপনার মানে সিলি ইয়ে লাগানো, আপনার চিকিৎসা চিকিৎসাধীন অবস্থাতে, হ্যাঁ, কেউ হাঁটতে পারছে না, কুঁজো হয়ে যাচ্ছে, কাউকে গাড়ি নিয়ে গাড়ি করে নিয়ে আসতে হচ্ছে, কাউকে কাঁধে করে নিয়ে আসতে হচ্ছে, এইরকম একটা বিচ্ছিরি অবস্থা তৈরি হয়ে গেছে। জবাব দিতে রাজি না নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ভুলে গেছিল যে নির্বাচন কমিশন দায়বদ্ধ একটি প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, মানে সংবিধানের ওপরে এরকম কোনো ব্যবস্থা না, কিন্তু নির্বাচন কমিশন এমন কিচ্ছু করতে পারে না যা এই দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা স্বীকৃতি দেয় না, এমন কিচ্ছু করতে পারে না। এই কথা বহুবার বলেছেন। নির্বাচন কমিশন আমাদের অধীনস্থ একটি সংস্থা। আমরা কারা? আমরা যারা এই দেশের জনতা, জনতার ইচ্ছার বিরুদ্ধে, জনতার স্বার্থের বিরুদ্ধে কিচ্ছু করার কোনো ক্ষমতা কারোর নাই, এমনকি সুপ্রিম কোর্টের পর্যন্ত নাই। এই কথাটা হলো সর্বোচ্চ কথা, মনে রাখতে হবে। কিন্তু নির্বাচন কমিশন যা খুশি তা করছিল। নির্বাচন কমিশন নাকি নথি সংগ্রহ করছিল, কিন্তু নথির রিসিপ্ট কপি দিচ্ছিল না। হতে পারে কোনো অফিসে, কোনো সরকারি অফিসে আমরা একটা ছোট্ট একটা সার্টিফিকেটের কপি দিলেও তার একটা রসিদ আমরা প্রত্যাশা করি, এটা ব্যবস্থা। এটা থানাতে কেউ যদি অভিযোগ দায়ের করে তাহলে থানাদারের, থানার দারোগা বাবুর দায়িত্ব হলো সেটা যে তিনি রিসিভ করেছেন এই কথাটা লিখে আরেকটা প্রতিকপি দিয়ে দেওয়া। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে এই নিয়ম রয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের মতন সাংবিধানিক সংস্থা, সে নাকি কাগজ সংগ্রহ করছে, ডকুমেন্ট সংগ্রহ করছে, বিনিময়ে কোনো রসিদ দিচ্ছে না। আজকে নির্বাচন, আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এই রসিদ তোমাকে দিতে হবে। বলে দিয়েছে ওই যে তালিকা তুমি প্রকাশ করেছো, তৈরি করেছো, যে যাদের তুমি লজিক্যাল ডিসক্রিপেন্সি পেয়েছো তাদের নামের তালিকা তোমাকে প্রকাশ করতে হবে, প্রকাশ করতে হবে এবং কেন তাদেরকে, কি তাদের ত্রুটি তুমি পেয়েছো সেটাও তোমাকে জানাতে হবে। এবং শুধু জানালেই হবে না, তোমাকে পঞ্চায়েতে পঞ্চায়েতে সেই তালিকা, আপনার ওই স্থানীয় যাদের, তাদের তালিকা তোমাকে প্রকাশ করতে হবে এবং শহুরে এলাকায় হলে ওয়ার্ড অফিসে তোমাকে করতে হবে। তার মানে হলো মানুষের একেবারে কাছে তোমাকে যেতে হবে। মানুষকে যন্ত্রণা দিয়ে না, মানুষ তোমার কৃতদাস না, মানুষ তোমার দাসানুদাস না, মানুষ তোমার অধীনস্থ কেউ না, তুমি মানুষের অধীনস্থ। মানুষ তোমার কাছে আসতে হবে। তুমি লাট সাহেব বসেছো, তুমি তোমার মানে মালিকগিরি করবে আর মানুষকে তুমি অর্ডার দেবে, আদেশ দেবে, আসো আমার কাছে, এটা হবে না। মানে মূল ভাবনাটাই এটা ছিল আজকে। এবং তোমাকে যেতে হবে মানুষের কাছে, আজকে বুঝিয়ে দিয়েছে যে মানুষের ঘরের দরজার কাছে তোমাকে যেতে হবে, তার কারণে বলে দিয়েছে ওই তালিকাটা তোমাকে সংগ্রহ করতে হবে। এরপরে তুমি যে শুনানি করবে তাদের, সেই শুনানি তাদের ঘরের কাছে হতে হবে।
অর্থাৎ পঞ্চায়েত অফিসটা তো একটা ছোট্ট এলাকার মধ্যে, তো তো ওই এলাকার মানুষের খুব কাছের অফিস হলো পঞ্চায়েত অফিস, বা মিউনিসিপ্যাল এলাকা হলে, শহরে এলাকা হলে ওয়ার্ড অফিস। সুতরাং মানুষ ওই কাছের অফিসটাতে গিয়ে তার ডকুমেন্ট দিতে পারে, তার যা যা করার করণীয় সে তা করতে পারবে। শুধু তা না, এটাও বলে দিয়েছে যে কেউ যদি নিজে যেতে না পারে তাহলে সে তার প্রতিনিধি পাঠাতে পারে। সে কাগজে সই করে অথবা টিপসই দিয়ে সে কাউকে প্রতিনিধি করে সেখানে পাঠাতে পারে। এই ব্যবস্থা আজকে সুপ্রিম কোর্ট এত দারুণ রায় দিয়েছে, দীর্ঘদিন মনে রাখার মতন, ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে দারুণভাবে শক্তি দেওয়ার মতন একটি সিদ্ধান্ত আজকে সুপ্রিম কোর্ট নিয়েছে। সুপ্রিম কোর্ট আজকে বলে দিয়েছে যে শুনানির সময়ে বিএলএ টু থাকতে পারবে না বলে দিয়েছিল। আরে বিএলওরা মানুষের বিএলএ বিএলও বিএলওদের সাহায্য করার জন্য তাদের সঙ্গে সঙ্গে মানুষের বাড়িতে এনিউমারেশন ফর্ম বিলির সময়ে বিএলওরা যেতে পেরেছে, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আর যখন আপনার শুনানি হবে, সেই শুনানির সময়ে সঠিকভাবে শুনানি হচ্ছে কিনা, ডকুমেন্ট ঠিক মতো দেওয়া হচ্ছে কিনা, কোনো ধরনের চালাকি হচ্ছে কিনা ইত্যাদি ব্যাপারগুলো আপনার মানে ঠিক মতো হচ্ছে কিনা, এটা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা জানতে পারবে না। এটা কোনো ব্যবস্থাই হতে পারে না এটা। কিন্তু এতদিন ধরে তাদেরকে এই পারমিশন আপনার দেয়া হচ্ছিল না। এটা আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে বিএলএ টুরা তারা থাকবে সেখানে শুনানির সময়। এটা তো স্বাভাবিক ব্যবস্থা এটা, কিন্তু কি কি এক অজ্ঞাত কারণে, কি এক রহস্যজনক কারণে এতদিন ধরে মানছিল না এই বিষয়টাও আজকে এটা ক্লিয়ার করে দিয়েছে। এবার আপনারা দেখেন, আপনার এই যে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড আমাদের আছে। অ্যাডমিট কার্ড একটা ডকুমেন্ট, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যাতে ডেট অফ বার্থ সার্টিফিকেট, মানে ডেট অফ বার্থ লেখা থাকে। আমরা অনেক জায়গাতে ডেট অফ বার্থ জানার জন্য এই অ্যাডমিট কার্ড দিয়ে দিতাম, তারা একটা কপি করে সই করে দিয়ে দিতাম। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশন অ্যাডমিট কার্ড নেবে না, গ্রাহ্য হবে না বলে দিয়েছিল। আজকে এই বিষয়টাও একেবারে কড়াকড়ি ভাবে আজকে মানে বিচারপতিরা আজকে রায় দিয়েছেন। এখন কি হয়েছে, এখন দেখেন আপনার এই যে আজকের যে এই এই যে আদেশগুলো সুপ্রিম কোর্টে, এই আদেশগুলোর রাজনৈতিক প্রভাব কি? রাজনৈতিক প্রভাব হলো তৃণমূল কংগ্রেস এটাকে তাদের বিরাট রাজনৈতিক বিজয় হিসাবে তুলে ধরেছে। আর বিজেপি স্বাভাবিকভাবে মুষড়ে পড়েছে। স্বাভাবিকভাবেই বিজেপির নেতাদের মনের মধ্যে একটা মনমরা ভাব চলে এসেছে। স্বাভাবিকভাবে কেন? কারণ হলো বিজেপি নির্বাচন কমিশন নির্ভর হয়ে গেছিল।
বিজেপির নেতারা নিজেদের লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, নিজেদের জনপ্রিয়তা বৃদ্ধির মধ্য দিয়ে, নিজেরা মানুষকে বোঝানোর মধ্য দিয়ে ক্ষমতায় আসা এবং বাংলাতে যে সরকারটা রয়েছে সেই সরকারটা ফেলে দেওয়ার চেষ্টা করার পরিবর্তে তারা কখনো ইডির ওপরে নির্ভরশীল, কখনো সিবিআই এর ওপরে নির্ভরশীল, কখনো ইলেকশন কমিশনের ওপরে নির্ভরশীল, আর দিল্লির বিজেপি নেতাদের ওপরে তো নির্ভরশীল বাংলার বিজেপি নেতারা আছেনই, দিল্লির কেন্দ্রীয় সরকারের ওপরে পর্যন্ত নির্ভরশীল। অর্থাৎ নিজেদের যে রাজনৈতিক নেতৃত্ব গুণ রয়েছে সেই নেতৃত্ব গুণের ওপরে নির্ভর না করে আত্মনির্ভর হওয়ার পরিবর্তে, অথচ প্রধানমন্ত্রী নিজে বারবার বলছেন যে আত্মনির্ভর ভারত গঠনের কথা বলছেন, আর বাংলার বিজেপিটা হয়ে রয়েছে দিল্লি নির্ভর। তাহলে তারা আত্মনির্ভর হচ্ছে না, তারা নিজেদের দক্ষতা, নিজেদের যোগ্যতা, নিজেদের জনপ্রিয়তার ওপরে ভর করে তারা নির্বাচনে জেতার চেষ্টা না করে তারা বিভিন্ন এজেন্সির ওপরে, বিভিন্ন সংস্থার ওপরে তারা নির্ভর হয়ে আছে। তার কারণে তারা মনে করেছিল যে গোপনে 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 মানুষের নামগুলো বাদ দিয়ে দিয়ে যাদের অপছন্দ, এই যে তালিকা তৈরি করেছে, এই যাদেরকে শুনানিতে ডাকা হচ্ছে, লাইনের মধ্যে দেখা যাচ্ছে তাদের বিরাট সংখ্যক মানুষ হিন্দু। অর্থাৎ যে হিন্দুদের যখন তারা বলে আসছে যে বাংলাদেশি হিন্দু যারা ভারতে এসেছে তাদেরকে তারা নাগরিকত্ব দেবে, তখন দেখা যাচ্ছে যে বাংলার মানে ভারতীয় যে বাঙালি হিন্দু রয়েছে তাদের নাগরিকত্ব সংকটে ফেলে দিয়েছে। আপনি ভাবতে পারেন, একবার গভীরভাবে ভাবলে বিষয়টা বিরাট ব্যাপার। আপনি বলছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে অন্য দেশ থেকে আসা হিন্দুদেরকে আপনি নাগরিকত্ব দেবেন, তাদেরকে কেউ এদেশ থেকে তাড়াতে পারবে না। ভালো কথা, স্বাভাবিকভাবে ও দেশ থেকে অত্যাচারিত হয়ে এদেশে কেউ এলে তাকে আশ্রয় দেয়া, তাকে নাগরিকত্ব দেয়া, এটা স্বাভাবিক ঘটনা, এটা হওয়া উচিত। কিন্তু যারা এদেশে রয়েছে বাঙালি হিন্দু, আপনি তাদের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নিচ্ছেন, আপনি তাদেরকে লম্বা লাইনে দাঁড় করে দিয়েছেন, আপনি তাদের নাগরিকত্বকে সংকটের মধ্যে ফেলে দিয়েছেন, আপনি তাদেরকে জবাব পর্যন্ত দিতে রাজি না। কেন তাদের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রেখেছেন, কি পেয়েছেন ডিসক্রিপেন্সি, আপনি তা বলতে প্রস্তুত না। আপনি তাদের নাম সবার সামনে আপনি প্রকাশ করতে রাজি না। আপনি তাদের যখন শুনানিতে ডাকছেন তখন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সামনে তাদের শুনানি করতে রাজি না। মানে একটা গোপনীয়তা, সবকিছুতে একটা গোপনীয়তা, আপনি গোপনে গোপনে করতে চাইছেন। আর গোপনীয়তা যখন যেখানে হয় তখন সেখানে প্রশ্ন আসে, সেখানে মানুষের কৌতূহল জাগে, সেখানে জিজ্ঞাসা জাগে, সেখানে একটা রহস্যময়তার ব্যাপার থাকে, সেখানে একটা ভৌতিক ভুতুড়ে ব্যাপার ট্যাপার থাকে। তো এই ব্যবস্থা মানে পুরো ব্যবস্থাটার মধ্যে এইরকম একটা ভুতুড়ে, একটা রহস্যজনক, একটা ভৌতিক ব্যাপার একটা আপনার দেখা গেছে, দেখা যাচ্ছে। এইটা করে।
নির্বাচন কমিশন নিজেকে প্রশ্নের মধ্যে ঠেলে দিয়েছে, বিজেপিকে প্রশ্নের মধ্যে ঠেলে দিয়েছে। আর বিজেপি যেহেতু এই পুরো রহস্যজনক ভুতুড়ে ব্যবস্থাটাকে অন্ধভাবে সমর্থন করে এসেছে, এটার উপর নির্ভর করে এসেছে, সেহেতু আজকে যখন সুপ্রিম কোর্ট দুর্দান্ত রায় দিয়েছে দেশটাকে রক্ষা করার জন্য, দেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে রক্ষা করার জন্য, দেশের জনতার গণতান্ত্রিক অধিকারটাকে রক্ষা করার জন্য আজকে যখন কঠিন কড়া রায় দিয়েছে, তখন তারা মুষড়ে পড়েছে। তাদের আজকে মন মনমরা ভাব, আজকে তারা আজকে কি একটা হারালো হারালো এরকম একটা ভাব। এবং এর এই ভাবটাই তো তৃণমূল কংগ্রেস চায়, স্বাভাবিকভাবেই চায়। তারা এই সুযোগটা পেত না যদি এতদিন ধরে এই রহস্যময়তা তৈরি না করা হতো। আজকে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাস প্রকাশ করছে তৃণমূলের নেতারা, স্বাভাবিকভাবেই তারা আজকে মানে যেন তাদের একটা বিরাট বিজয় হয়েছে। আর ডেফিনেটলি তাদের মনোবল বাড়িয়ে দিয়েছে, ডেফিনেটলি তাদের লড়াইকে মজবুত করে দিয়েছে, ডেফিনেটলি তারা অনেক দূরে গিয়ে গেছে। এবং ছাব্বিশের লড়াইয়ে আজকে নিশ্চিতভাবে বলা যায় যে ছাব্বিশের লড়াইয়ে জিতবে কে হারবে কে এইটা এই মুহূর্তে না বলাটাই উচিত, কিন্তু এইটা গ্যারান্টেড যে আজকে তারা অনেকগুলো ধাপ তারা এগিয়ে গেছে, অনেকগুলো ধাপ তারা এগিয়ে গেছে, তারা আজকে অনেক দূর এগিয়ে গেছে, তাদের মনোবল আজকে অনেকটা বেড়ে গেছে। এবং তারা আজকের দিনটাকে, আজকের এই পুরো মানে ঘটনাকে, সুপ্রিম কোর্টের আপনার শুনানির মধ্য দিয়ে যে আদেশ গুলো এসেছে সেটাকে তারা তাদের জয় হিসেবে দেখছে এবং তারা সেটাকে আপনার ব্যাপকভাবে প্রচার করছে। এবং সাধারণ মানুষ যারা দোদুল্যমানতার মধ্যে ছিল, যাদেরকে ফ্লোটিং ভোটার বলা হয়, যারা ডিসিশন নিতে পারছিল না, যারা একবার বিজেপির দিকে ঝুঁকে পড়ছিল, একবার তৃণমূলের দিকে, একবার অন্য কোনো দিকে, মানে কি করবে কি করবে না এই অনিশ্চয়তার মধ্যে ছিল, তারা কিন্তু মানে একটা একটা মানে এমন অবস্থাতে চলে যাবে যে তাদের মনে হতে পারে যে বাপ রে বাপ, তাহলে তো তৃণমূলকে হারানো সম্ভব না, তৃণমূল তো দিল্লিতে সুপ্রিম কোর্টে লড়াই করে তারা যা যা বলছে তা তো তারা করিয়ে নিয়ে আসতে পারছে, তার মানে তারা তো সঠিক অবস্থানে রয়েছে, তারা তাহলে মজবুত অবস্থানে রয়েছে। আর পৃথিবীতে নিয়মটাই হলো যে যেখানে মজবুত থাকে মানুষ তার যেখানেই পেছনে ছুটে যায়। স্বাভাবিকভাবে আজকে তৃণমূল তার কর্মীদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করে দিয়েছে। তার দলের মধ্যে যে দোদুল্যমান যে সমস্ত নেতারা রয়েছেন, যারা বিজেপির থেকে এক পা বাড়িয়ে রেখেছেন এবং উপযুক্ত সময় এলে, সুযোগ এলে বা ভালো অফার পেলে তারা ওদিকে চলে যেতে পারেন, তাদেরকে কিন্তু টেনশনে ফেলে দেবে। তারা কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগতে শুরু করবে এখন থেকে। কারণ কেউ চাইবে না যে একটা রাজনৈতিক দল ছেড়ে আরেকটা দলে গেল আর সেই দলটা হেরে গেল, এরপরে পাঁচটা বছর তারা মানে শাসক দল থেকে বিরোধী দলের মধ্যে মানে তাদের থাকতে বাধ্য হলো। এটা তো কেউ চাইবে না। সাধারণভাবে আমাদের যে রাজনৈতিক ব্যবসা চলে আমাদের দেশে, সেই ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে তো এটা তো সাধারণভাবে হয় না। তো সুতরাং তারা আজকে কিন্তু সংকটে পড়ে গেল গেল। আর বিজেপির যে গ্রাসরুট লেভেলের আপনার কর্মী বাহিনী রয়েছে, তারা তাদের নেতাদের ওপরে যে তাদের ভরসা বিশ্বাস, সেইটা কিন্তু মানে অতটা তারা রক্ষা করতে পারবে না। তারা কিন্তু ওই জায়গাতেও অনেক ধাক্কা খেলো। ফলে সার্বিকভাবে আজকে নির্বাচন কমিশন অনেকটা ভিলেনের মতন হয়ে গেল এবং বিজেপির, বাংলার বিজেপির নেতারাও কিন্তু সাধারণ মানুষের কাছে অনেকটা ভিলেনের রূপ নিল। আর এইটা তৃণমূল কংগ্রেসকে অনেক দূর এগিয়ে দিল। যারা একমত তারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, যারা দ্বিমত তারাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। তবে যারা দ্বিমত, দ্বিমত হওয়ার অধিকার আপনার একশো বারো রয়েছে এবং এটা প্রকাশ করারও অধিকারও রয়েছে। তবে আমি বলে দিই যে এই ঘটনাগুলোকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই ঘটনাগুলো বিজেপির বড় নেতাদের ব্যর্থতা এবং নির্বাচন কমিশনের এটা মানে ভুল রাস্তায় চলার পরিণাম। আর এভাবে চলতে থাকলে তাদের, তারা কিন্তু আরো আরো ধাক্কা খেতে পারে সুপ্রিম কোর্টে। কারণ সুপ্রিম কোর্টে কিন্তু এই মামলার মানে নিষ্পত্তি কিন্তু এখনো হয়নি, কিন্তু এটা খেয়াল রাখতে হবে। ফলে এগুলো কিন্তু আরো আরো মানে বিষয়গুলো কিন্তু উঠতে থাকবে। এই ব্যাপারে আপনাদের মতামত জানাবেন। আজকের এই ছোট্ট লাইভ এখানে শেষ করে দিচ্ছি। যে পয়েন্টগুলো আলোচনা হয়েছে আপনারা দেখে নেবেন, কমেন্ট করবেন। আগামীকালকে আরেকটা ভিডিওতে আরেকটা লাইভে সেগুলোর উত্তর দেব। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।